দেখেন আমার মেয়ের মজা, রান্নাঘরে ঢুকে চুপচুপ করে গোস্ত খাচ্ছে। দেখি কি করে আমার মেয়ে, দেখছেন? সারাদিনে শুধু গোস্ত খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। যা কত গোস্ত খেতে পারিস করে সিদ্ধ খা, কিচ্ছু বলবো না। গর আজকে এত গরম, মানে ঈদের দিন থেকে প্রচুর গরম, অথচ মানে গরমে থাকা যাচ্ছে না। এসি এসির ভিতরে থাকলে এসি ঘর থেকে বাড়ানোর পর আরও তো মরিচের মতন গা জ্বলে, এতই গরম, থাকতে পারছি না, অতিরিক্ত গরম। হুম, কতগুলি মাংস ছিল আর কতটুকু করে দিয়েছে দেখেন। এখান থেকে রান্না করেছিলাম, এখান থেকে রান্না করেছে আমার মেয়ে। কখন কখন সারা বিকাল থেকে খেতে খেতে দেখে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পর্যন্ত রান্না করেছিলাম। আমার মেয়ে দেখেন কীভাবে খাচ্ছে, দেখেন। কে কে গোস্ত গোস্ত খেতে পছন্দ করেন? আমার বিটি তো খুব পছন্দ করে গোস্ত খেতে। দেখেন কড়াইতে লেগে গেছে গোস্ত খেতে।
অনেক মজা।
আর ঈদের দিনে যে গোস্তটা খেয়েছিলাম, ঈদের দিনের গোস্তটা এত স্বাদ হয়েছিল, এত স্বাদ হয়েছিল যে বলার মতন না, বলার মতন না। আমার তো খুবই ভালো লেগেছিলো যে কি সুন্দর একটা কুরবানি ঈদের মাংস আমি এক করে রান্না করেছিলাম। আমিও অনেকবার খেয়েছি, সাতবার করে খেয়েছি। দেখেন আর কিভাবে খাচ্ছে আর চর্বি ধুয়ে দিচ্ছে। খাচ্ছে এইভাবে খেয়েছে আর এইভাবে নষ্ট করেছে। কুরবানির মাংস তো চর্বি থাকবেই, আর এইভাবে খাচ্ছে আর এইভাবে রেখে দিচ্ছে। দেখেন কীভাবে খাচ্ছে। খা তুই কতটা খেতে পারিস, আজকে এটাই ইয়ে ইয়ে করবো। জান খারাপ করবে আরাফা, গরম লাগবে বেশি, গরম লাগবে তো, খেও না মো, খেও না। এই যে খাচ্ছে আর চর্বি করে ফেলে দিচ্ছে, গরম লাগবে আরাফা। দেখেন কি করছে, দেখেন কিভাবে খাচ্ছে। মানে এত ওই চব্বিশ ঘন্টা মুরগির মাংস খেয়ে খেয়ে বল্লার হয়ে গেছে। এখন গরুর মাংস এখন কয়েকদিন খাবে, গরুর মাংসের পিছনে লেগে গেছে। এতদিন মুরগির মাংসের পিছনে লেগেছিল, এখন গরুর মাংসের পিছনে লেগে গেছে।
একটা মজা বলে বোঝাতে পারবো না।
এত মজা বলে বোঝানো যাবে না মজাতে।
তবে ঈদের দিনে আমরা যে রান্না করেছিল অনেক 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 মজা হয়েছিল।
ঈদের দিন আমিও খুব পেট ভরে খেয়েছি গরুর মাংস, এত স্বাদ হয়েছিল ঈদের দিনে রান্নাটা যে বলার মতো না। আসলে কুরবানির ঈদের দিন যে মাংসটা রান্না করা হয় সে মাংসটা আসলে খুব সুস্বাদু হয়, মানে বলার মতন না, অনেক সুন্দর হয়েছিল।
এই পুরো কড়াইটা মুছে খাবো।
না না না, মুছে খেতে না, গরম ধরবে, আমি কেটে কেটে দিই। না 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 না, আর খেতে হবে না, গরম ধরে দেবে শরীরে, গরমের দিন জান খারাপ করবে।
একটা
দেখেন তো ওই সক মানে বিকাল থেকে রান্না করার পর তো দুপুর থেকে ওই খেতে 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 ওই শুধু খাচ্ছে, আমি তা কিছু বলছি না, কিন্তু এত মাংস করলে তো জান খারাপ করবে, আর এমনি মোটা হয়ে গেছে না।
না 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 না, আর খেতে হবে না, আমি চুলা পুঁতে দিলাম। না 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 না, আরাফা মারবো আমি। না আর খেও না, তুমি হাত ধো, হাত ধো। না জান খারাপ সারা দিন, মানে সারা দিন শুধু একটা একটা করে মাংস খেতে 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 ভাত খাচ্ছে না, শুধু মাংস খাচ্ছে, ভাত খাচ্ছে না, শুধু মাংস খাচ্ছে। আবার দেখেন না, যা হাত ধো।
আমি যাও।
দেখছেন? দেখেন দেখেন কি অবস্থা,
একটা।
দেখছেন? মাংস খেলে জান খারাপ করবে না, দিয়ে সকাল রাতের বেলা ঘুমাতে যদি অসুবিধা হয়। বুঝে না মেয়েটা, এত গরুর মাংস খাওয়া যাবে না তো, তুমি আর খেও না। তো দেখতে থাকুন।